প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা এখন ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে একটা মজাদার গেমের ব্যবস্থা করেছি। কিভাবে গেমটা খেলা হচ্ছে না, মাঝে কিছু সংখ্যা পড়ে আছে, এই সংখ্যাগুলোকে বাচ্চারা নেবে। দুজন দুদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, দুজন দুদিক দিয়ে ছুটবে। যখন আমি থেমে যাব তখন ওরা ভেতরে গিয়ে সংখ্যাগুলোকে নেওয়ার চেষ্টা করবে, কার হাতে কি সংখ্যা পড়লো সেটা জানতে পারবে, বলতে পারবে, শিখতে পারবে। এতে কি হবে, সংখ্যার পরিচিতি হবে। এবং যখন ডাকা চলবে সেখানে কখনো আমরা একে চন্দ্র ডাকতে পারি, কখনো এবিসিডি ডাকতে পারি, কখনো কয়াকার কা কয় হর্ষইকার কি ডাকতে পারি। এরকম করে ডাকতে থাকবো, মাঝে থেমে যাব। তাহলে এই ধরনের কয়াকার কা কয় হর্ষই কি এবিসিডি ডাকার অভ্যেসটা হবে। ছুটতে ছুটতে শরীর শক্ত হবে, মজবুত হবে এবং আনন্দের সাথে শিখতে পারবে। খেলা শুরু হচ্ছে। আমরা এখন কয়াকার কা ডাকবো। শুরু করো। কয়াকার কা, খয়াকার খা, গয়াকার গা, ঘয়াকার ঘা, চয়াকার চা, ধয়াকার ধা। এই দুজন দুটো কুড়িয়ে নিয়েছে। বলো তোমার কাছে কি আছে?
জিরো।
জিরো, অর্থাৎ শূন্য। সবাইকে ঘুরে দেখিয়ে দাও তুমি শূন্য পেয়েছো। হ্যাঁ, আর তুমি কি পেয়েছো? হ্যাঁ, ঠিক করে দেখাও, এটা কত? তোমরা দেখে বলো দাও ওকে সহযোগিতা। সিক্স, ছয়, তাই তো? বাহ, সুন্দর হয়েছে। এরপরে আরেকবার তুমি খেলো আর তুমি ওঠো, দুজনে ওঠো, চলে যাও।